Shakib ভাই যখন বাংলাদেশে আবার হিরোইনে কাজ করা শুরু করবে তখন আবার করা হবে।
ঈদে শাকিব ভাইয়ের সিনেমার সাথে আপনার একটা সিনেমা আসতেছে, সো আপনি কি এটাকে টপকিয়ে উপরে বা এর চেয়ে বেশি কিছু পাওয়ার আশা রাখতে পারবেন কিনা? মানে সবারই একটা প্রত্যাশা থাকে, সেটা আমি জানতে চাচ্ছিলাম।
না, কুরবানিতে আসবে, কাউকে টপকানোর কিছু নেই। শাকিব ভাই মানে অনেক সিনিয়র, ওনার ক্যারিয়ার আমার এইজের মতোই। সো আমি আসলে তাকে টপকানোর কিছুই নেই, সে তার জায়গায় সে হিরো, আমি হিরোইন। সো তাকে টপকানোর কিছু নেই, বাট ছবি অনেক ভালো হবে, ওইভাবেই প্রমোশন করা হবে এবং মেবি অ্যানাউন্সমেন্ট 15 বা 16 তারিখে আমরা করে ফেলবো।
আপনি কি নিয়ে শাকিব খানকে নিয়ে এত আলোচনা হয় কেন?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা আসলে আপনারা বলতে পারবেন, দর্শক বলতে পারবে।
মানে এত মানে ইন্ডাস্ট্রিতে অনেক নায়িকা আছে যে হচ্ছে একবার যখন বলা হয়েছিল যে একটা ডাক্তার মানে পাত্রী চাই, তখন আপনার উপর এত ঝোঁক পড়ছিল, সে বিষয়টাকে আবার একটু ক্লিয়ার করবেন?
এই বিষয়ে ক্লিয়ার করা না, ডাক্তার পাত্রীর ব্যাপার না। ওই দিন আসলে আমাকে প্রশ্ন করা হয়েছিল, আমি এখনো সেটা সাসপেন্সই রেখেছি যে ডাক্তারের নাম শোনা যাচ্ছে সেটা আপনি কিনা। তো আমি তখন বললাম যেহেতু আপনারা খুঁজে বের করেছেন, আপনারা এটার উত্তর আপনারা বের করবেন, এতটুকুই বলেছিলাম। এর বাইরে আমি আসলে কিছু বলিনি।
আপনি ঘন ঘন দুবাই যাচ্ছেন এবং দুবাই থেকে আসতেছেন এবং যাওয়া আসার মাঝেই আছেন, যে কি প্রত্যাশা আছে, মানে দুবাইতে আপনার কোনো চমক আছে কিনা এই ধরনের?
দুবাইতে আমার 7 বছর পিআর করা, পার্মানেন্ট রেজিডেন্স। সো এখন কেন দুবাইয়ের নাম আসতেছে এটা আমি জানি না। সো দুবাইতে আমার যাওয়াই লাগে, এবারও আমি যাচ্ছি, আবার 12 তারিখে আসবো। প্রতি মাসেই আমার যাওয়া লাগে। ওইখানে আমার ক্লিনিক আছে, আমাদের অন্য বিজনেস আছে, আমাদের অ্যাজ লাইক কি বলে প্রপার্টি বিজনেস আছে, আমাদের কারের বিজনেস আছে। সো ওখানে তো আমার যাওয়াই লাগে। আর আমি তো আসলে দেশে এত কমফোর্টেবল না দেশে থাকা। আমার আসলে ছোটবেলা থেকে ইচ্ছে ছিল আমি দেশে বাইরে সেটেল হবো। তো ওইখান থেকে আসলে বাংলাদেশকে আমার এত ভালো লাগে যে আসলে বাংলাদেশ ছাড়তে পারি না, এই জন্য আসা যাওয়ার মধ্যেই থাকে।
বাংলাদেশে এত কমফোর্টেবল না হওয়ার কারণটা যদি একটু বলেন।
বাংলাদেশ কমফোর্টেবল না মানে হচ্ছে বাংলাদেশ ভালো, খুবই সুন্দর। কারণ আমি আসলে যখন 1-2 মাস দেশের বাইরে থাকি তখন আমার খুবই কষ্ট লাগে, তখন আমার মানে মনে হয় যে বাংলাদেশে আসলে আমি অক্সিজেন পাচ্ছি, সেজন্যই বাংলাদেশে আসি। কমফোর্টেবল না মানে আসলে এখানে মানে কিছু কিছু ব্যাপার কমফোর্টেবল না, লাইক মানে যে কোনো কাজে গেলে সবাইকে ফোন দেওয়া লাগে। এমন একটা নর্মাল কাজে যাচ্ছে উপরের লেভেল থেকে, এখন না মানে বিগত অনেক বছর ধরেই কল করা লাগে। আসলে উপরের লেভেলে আমার অনেক লোক আছে বা আমার রিলেটিভ আছে বা আমি নিজেই ফোন করতে পারি, বাট আমার কথা হচ্ছে উপরের লেভেলে কেন ফোন করবো? আমি দেশের বাইরে যেমন লাইক লন্ডন বলেন, মানে ইউকে বলেন বা ইউরোপ, মানে ইউরোপ, আমেরিকা বা আরব এমিরেটস বলেন, সব জায়গায় কিন্তু পে ফার্স্ট করলে আপনার সার্ভিস আগে। এবং দেখা যায় যে বিল ক্লিন্টন থেকে শুরু করে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে কিন্তু কাজ করে, বাট বাংলাদেশে শুধু ফোন করতে হয়, যে কোনো একটা ছোট কাজ সেটার জন্য ফোন করতে হয়। তো এই জিনিসগুলো আমার ভালো লাগে। ব্যস্ততা প্রচুর। আমি আসলে এই যে এসেই অনেক ইন্টারভিউ এন্ড শুটিং নিয়ে বিজি, তারপরে অনেকদিন পরে আবার কাজ শুরু করা হয়েছে। দেশের অবস্থা একটু সবার কাজ স্লো থাকার কারণে তো এসে অনেকগুলো কাজ শুরু করেছি। কাজ শুরু করার পরে আবার কিছু ইন্টারভিউ ছিল, কিছু টিভিসি ছিল, আর এইটার শিডিউল দেওয়া ছিল। 7 দিন শুটিং করা হয়েছে, আরো 4 দিন বাকি আছে আমার এটার, বাট ওনাদের টোটাল শুটিং হচ্ছে 22 দিনের। সো এভাবেই আজকে আমি আমার আজকে আমার লাস্ট শুট এটার, মানে লাস্ট মানে হচ্ছে এই পার্টে লাইক কি বলে, মানে এই শিডিউলের আমার লাস্ট।
আচ্ছা।
আবার আমি 12 তারিখে দেশে ব্যাক করব, তখন আবার শিডিউল নেওয়া হবে 4 দিন।
আপনি বড় পর্দায় দেখছি না অনেক।
বড় বড় পর্দায় তো কাজ করছি, বড় পর্দায় আমার কুরবানিতে একটা ছবি আছে, এটা ইম্পর্টেন্ট, এবং সেটার অ্যানাউন্সমেন্ট আসবে 15 তারিখে। আমরা একটা প্রেস মিট করবো এবং অনেক বড় ডিরেক্টর, অ্যান্ড ওটা একটা খুব একটা অন্যভাবে করা হচ্ছে, ওটা এখন বলা যাবে না, এটা একটা সারপ্রাইজ।
না, বাংলাদেশি নাকি কলকাতার?
না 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 না, বাংলাদেশেরই থাকবে, কারণ কলকাতার আর্টিস্ট এখন কাজ করা একটু ডিফিকাল্ট, পারমিশন পাওয়া যাচ্ছে না, পারমিশন নিয়ে ঝামেলা হচ্ছে এবং সবকিছু একটু ঝামেলা হচ্ছে।
আচ্ছা,
এই জন্য এখন বাংলাদেশি হিরো, কেন বাংলাদেশি হিরো তো অনেক ভালো, শুধু কলকাতা নিয়ে কাজ করতে হবে কেন?
অনেকেই তো কলকাতা আর্টিস্ট নিয়ে কাজ করছে।
আমি নিজেই করেছি কলকাতার, আমি হিরোর সাথে, আমি সোহমের সাথে কাজ করেছি, সূর্যের সাথে কাজ করেছি, আমি হিরোর সাথে আমার কাজ করেছি। তো আমি নিজেই অনেকের সাথে কাজ করেছি। তা শুধু যে কলকাতার হিরো নিয়ে কাজ করতে হবে এটা তো ম্যাটার না, সব হিরোই কাজ করে। বাংলাদেশের হিরোরা তো কলকাতার হিরো থেকে সুন্দর আমার মনে হয়।
আর একটা প্রশ্ন হলো, এখনকার নায়িকারা ব্যক্তিগত লাইফ নিয়ে আলোচনায় থাকে, সে জিনিসটা কেমন দেখবেন?
আমি ব্যক্তিগত লাইফ নিয়ে কখনো আলোচনায় থাকছি কিনা আমি জানি না, সবাই স্টোরি করে যে থাকি, তো ভালো, যে যেভাবে আলোচনায় থাকতে পারে, it's okay.
আর নায়িকারা অল্প সময় ইন্ডাস্ট্রিতে এসে গাড়ি বাড়ি করে ফেলে,
আমি অল্প সময় ইন্ডাস্ট্রিতে আসিনি, অলরেডি 10 ইয়ার্স।
অনেকেই করে ফেলে অল্প সময় এসে।
সেটা অনেককে জিজ্ঞেস করেন, আপনি আমাকে কেন জিজ্ঞাসা করছেন?
তারপর বিয়ে করতেছেন কবে?
বিয়ে নিয়ে আসলে এখন কিছু বলা যাবে না।
বিয়ে খেতে কেমন পাত্র চান, এটাও তো একটা বিষয়।
কোন দিক?
বিয়েতে কেমন পাত্র চাই সেটাও বলা যাবে না, যাকে ভালো লাগবে তাকে বিয়ে করবো।
এমন কেউ কি আছে ভালো লাগে?
করতেছে।
হ্যাঁ, সেটা
সেটা কি মিডিয়ার মধ্যে নাকি মিডিয়ার বাইরে?
বলা যাবে না। আরেকটা ব্যাপার, আমার অলরেডি একটা পাকিস্তানি ছবির অফার এসেছে, ডিরেক্টরের নামও বলবো, বললাম না আমার 4টা কাজ আছে অলরেডি, একটা তো ওয়েব ফিল্ম শেষ হলো, আরো 3টা কাজ, এটা আমি 12 তারিখে আসার পরে এটার একটা সারপ্রাইজ থাকবে।
আচ্ছা।
তো আমি চাচ্ছি সব দেশের ছবি করবো, ইন্টারন্যাশনাল ভাবে যত ছবি করা যায় আমি করবো। জানি না কেন পাকিস্তানি ছবির অফার আসছে, তো আমার তো ইচ্ছা আছে যে সব দেশে করা, স্পেশালি যেহেতু ইউএসএ চলে যাবো, গ্রিন কার্ড করা হচ্ছে, ওই মানে বেশি দিন লাগবে না, তো হলিউডেও কাজ করার আমার ইচ্ছা আছে।
আচ্ছা। আচ্ছা।
তার অলরেডি অনেকগুলো শিডিউল বুক করা আছে, সেগুলো শেষ হলেই শুরু হবে, মেবি কুরবানি থেকে সে করবে বাংলাদেশে আবার কাজ।
আচ্ছা।
আপনি তো আপু পেশাগত জীবনে ডাক্তারির সাথে যুক্ত আছেন, তাহলে এটা থেকে আবার সিনেমায় যুক্ত হওয়ার কারণটা কি?
আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমি ইন্ডাস্ট্রিতে এসেছি। তখন আমি ডাক্তার ছিলাম না, কিছুই ছিলাম না, তখন আমি একটা নর্মাল মানুষ ছিলাম। সো আমি মিডিয়াতে এসে নায়িকা হওয়ার পরেই আমি ডাক্তার হয়েছি। সো অবশ্যই আমি এইটা আগে ছাড়া যাবে না, এটা আমার আগে, ওটাও আগে, মানে এটা আসলে দুটোই পাশাপাশি এখন।
কি ছবিটার নামটা কি? শাকিব খানের ছবিটার নাম কি?